মালয়েশিয়ায় শ্রম বাজার আবারও বিদেশি কর্মীদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। আগামী জুন মাস থেকে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। পাশাপাশি মালয়েশিয়ায় অবস্থান করা অবৈধ কর্মীদের জন্য আছে সুখবর। শিগগিরই তাদের বৈধকরণের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। বৃহস্পতিবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় একটি যৌথ সভা অনুষ্ঠিত হয়। এ সভায় দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রী, কৃষি ও প্ল্যান্টেশন মন্ত্রী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় কর্মী সংকট নিরসনে সোর্স কান্ট্রিগুলো থেকে প্রায় 10 লাখ বিদেশি কর্মী নিয়োগের ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। মানব সম্পদ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানান, কোন দেশ থেকে কত সংখ্যক কর্মী নিয়োগ করা হবে তা মূলত নিয়োগকারী কোম্পানিগুলোর চাহিদার উপর নির্ভর করবে। অন্যদিকে সভায় বিদেশি কর্মীদের নিয়োগ প্রতিষ্ঠান পরিবর্তন করার বিষয়ে পদ্ধতিগত সিদ্ধান্ত হয়েছে। বৈঠক শেষে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতক সেরি সাইফুদ্দিন নাসুতিন জানান, বিদেশি কর্মীদের দেশে ফেরত পাঠানোর সময় নিয়োগকর্তাদের উপস্থিত থাকতে হবে। নিয়োগকর্তাদের অবহেলা বা ব্যর্থতার কারণে কর্মীরা ক্ষতিগ্রস্ত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এমনকি নতুন করে কোটা আবেদনের ওপরও বিধিনিষেধ আরোপ করা হতে পারে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।